রাস্তাটি ভেঙে একদম অবস্থা খারাপ হয়ে গেছে। মাননীয় এমপি মহোদয়, আপনার হাত ধরে আমাদের চৌমুহনী ইউনিয়ন অনেক দূরে আগে যাবে এই বিশ্বাস আছে।
আমাদের সভাস্থলে এসে উপস্থিত হয়েছেন আমাদের বিশেষ অতিথিবৃন্দ, মাননীয় প্রধান অতিথির সাথে সাথে এসে উপস্থিত হয়েছেন। অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের মাননীয় প্রধান অতিথির উন্নয়নের উন্নয়ন কর্মকাণ্ডের বক্তৃতা শুনবো, যে যে উন্নয়ন করেছেন সেগুলোর বক্তৃতা শুনবো এবং ভবিষ্যতে কি শ্রমিকের মজুরির অধিকার নিয়ে কথা বলছেন, দ্রব্য দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি নিয়ে কথা বলছেন, আমাদের বিদ্যুৎ নিয়ে কথা বলছেন। তিনি মাত্র তিন মাসে সারা বাংলাদেশে আলোড়ন সৃষ্টি করতেছেন। আপনারা জেনে খুশি হবেন, আমাদের মাননীয় প্রধান অতিথি অনেকগুলো বিদ্যুৎ প্রকল্পে হাত দিবেন অল্প কিছুক্ষণের মধ্যে। অল্প
তার প্রমাণ কিন্তু আমাদের মাননীয় এমপি মহোদয়ের পিছনে আমরা ব্যানারের মাধ্যমে কিছুগুলো স্মৃতি রেখেছি। কারণ বিগত দশ বছরে যা আমাদের চৌমুহনী ইউনিয়নে উন্নয়ন হয় নাই, এই দুই বছরের ভিতরে এর চেয়ে বেশি উন্নয়ন এই চৌমুহনী ইউনিয়নে হবে এই আশা করি ইনশাল্লাহ। মাননীয় এমপি মহোদয়, আপনি আমাদেরকে একটি মাঠ বরাদ্দ দিয়েছেন চৌমুহনী কৃষি স্কুলের কলেজ মাঠে আমরা মাটি বানানোর কাজ চলমান চলছে। তারপরে আপনার পিছনে যেগুলো কাজ করেছি আমরা সবগুলো ব্যানারের মাধ্যমে দিয়েছি। মাননীয় এমপি মহোদয়, চৌমুহনী উত্তর বাজারে একটি খালবাট দিয়েছেন, খালবাটটি আমরা এই মুহূর্তে সম্পূর্ণ করেছি। মাননীয় এমপি মহোদয়, চৌমুহনী সাতটার একটি খালবাট দিয়েছেন, খালবাটের কাজটি আমরা শেষ করেছি। মাননীয় এমপি মহোদয়, আমাদেরকে চৌমুহনী হরিণ করে একটি ব্রিজ দিয়েছেন, এই ব্রিজের কাজটা আমরা সম্পূর্ণ করেছি। মাননীয় এমপি মহোদয়, চৌমুহনী কর্মনগর একটি ব্রিজ দিয়েছে, ব্রিজের কাজটা আমরা চলমান রয়েছে। মাননীয় এমপি মহোদয়, আমাদেরকে শীত বসে শীতে কম্বল দিয়েছেন, চৌমুহনী প্রত্যেকটা ওয়ার্ডে প্রত্যেকে আমরা কম্বল দিয়েছেন। মাননীয় এমপি মহোদয় আমাদেরকে ফুটবল দিয়েছেন। মাননীয় এমপি মহোদয় আমাদেরকে শুকনো খাবার দিয়েছেন, তারপরে আমরা পিছিয়ে রেখেছি। আমরা যা কিছু করি মাননীয় এমপি মহোদয় আমাদেরকে প্রকাশ্যে ফেসবুকের মাধ্যমে যেন প্রচার করে আমরা চৌমুহনী যা পাই সব কিছু ফেসবুকের মাধ্যমে সারা বাংলাদেশের মানুষকে জানাবো। মাননীয় এমপি মহোদয় আমাদেরকে কিছুদিন আগে সার এবং ধানের ঋণ দিয়েছেন। মাননীয় এমপি মহোদয়ের নির্দেশে চৌমুহনী ব্যারিস্টার সমাজ ফুটবল একাডেমি গেছে রমজান মাসের রোজা ঈদ সামগ্রী বিতরণ করেছি। মাননীয় এমপি মহোদয়ের নির্দেশে কিছুদিন আগে আমাদের জয়পুরে একটি দুর্ঘটনার কারণে একটি মার্ডার হয়েছে, এই জন্য আমরা আর্থিক রাস্তাটি ভেঙে একদম অবস্থা খারাপ হয়ে গেছে। মাননীয় এমপি মহোদয়, আপনার হাত ধরে আমাদের চৌমুহনী ইউনিয়ন অনেক দূরে আগে যাবে এই বিশ্বাস আছে। আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম। এই মুহূর্তে বক্তব্য নিয়েছেন আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি।
মঞ্চের সামনে থেকে সবাইকে সরে যাওয়ার জন্য অনুরোধ করছি।
আমি আমি মঞ্চের সামনে যারা মঞ্চের সামনে যারা দাঁড়িয়ে আছেন বিভিন্ন সুপারিশের জন্য বা আদার্স অন্যান্য কাজ, আমি দয়া করে আপনারা একটু সরে যান। আমি আপনাদেরকে সবিনয় অনুরোধ করছি, আপনারা সামনে থেকে সরে যান। আপনারা কাজের জন্য সময় দেওয়া হবে, আপনারা সামনে থেকে সরে যান। আপনারা সামনে থেকে সরার জন্য বারবার অনুরোধ করতেছেন, আপনারা শুনতেছেন না।